আজকে তৈরি করব তেল সোডা ছাড়াই খুবই স্বাস্থ্যকর একটা নাস্তা রেসিপি, যেটা আপনি বাটিতে তৈরি করে বাটিতেই খেয়ে নিতে পারেন। আর এটা তৈরি করতে মাত্র দশ মিনিট সময় লাগে। তো আপনি চাইলে এটা বাটি থেকে তুলে এইভাবে ভেঙেও খেতে পারেন। এটা খেতে এতটাই টেস্টি হয় যে এর জন্য কোনো রকম ঝোল বা সসের প্রয়োজন হবে না। আবার যদি মনে হয় এটাকে ভেঙে সসে ডুবিয়ে কিংবা ঝোলে ডুবিয়ে খেতে চান, তাহলেও কিন্তু এটা ভেঙে আপনি সস কিংবা ঝোলের সঙ্গে পরিবেশন করতে পারেন। এটা যতটা টেস্টি হয় ততটাই কিন্তু হেলদি, কারণ এতে অনেক রকম সবজি দেওয়া থাকে আর কোনো রকম তেল এতে ব্যবহার করা হয় না। আর আপনি চাইলে এরকম বাটিতেও চামচের সাহায্যে কেটে কেটেও খেতে পারেন। তো এই রেসিপির জন্য আমি একটা মিক্সিং বলে একটা ছোট্ট গ্লাসের এক গ্লাসের মতো আমি সুজি নিয়েছি। আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সুজিটা নেওয়ার পর এতে দিয়ে দেবো ওই সেম গ্লাসের হাফ কাপের মতো, মানে সরি হাফ গ্লাসের মতো টক দই আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটা ছোট্ট চামচের এক চামচ দিয়েছি। এরপর অল্প অল্প পানি দিয়ে এই সুজিটাকে মিশিয়ে নেব নুন আর টক দইয়ের সঙ্গে। তো পানির পরিমাণটা এক গ্লাসের মতো লাগবে। আমি প্রথমে অল্প অল্প করে দিচ্ছি, একবারে দিলে অনেকটা বেশি পানি হয়ে যাবে, তার জন্য অল্প অল্প করে দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এই মিশ্রণটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিটের ভিতরে আমি বাকি যে সবজিগুলো আছে ওইগুলো কেটে, মানে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব। তো আমি অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে রাখলাম দশ মিনিটের জন্য। আর সেই সময়ের মধ্যে আমি কি করব, যে সবজিগুলো এর সঙ্গে মেশাবো সেগুলোকে আমি কুচিয়ে নেব। তো দশ মিনিট হয়ে গেছে, এটাও খুব ভালোভাবে ফুলে গেছে। তো আমি এতে দিয়ে দিলাম একটা ছোটো কাপের এক কাপের মতো গাজর কুচি, আর দিলাম এক কাপের মতো টমেটো কুচি, আর দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়েছি হাফ কাপের মতো ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো হাফ কাপের মতো মটরশুঁটি। এটা ফ্রোজেন করা মটরশুঁটি, যেটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম সেটাই দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু পানি, হাফ কাপের থেকে একটু কম। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর পানির পরিমাণটা খুব বেশি দিলে হবে না, আবার খুব বেশি পাতলা খুব বেশি ঘন করলেও হবে না। মোটামুটি ব্যাটারটা দেখে বোঝা যাচ্ছে আমি কতটা পানি বা কতটা পাতলা হতে হবে। তো পানিটা কিন্তু হাফ কাপের থেকে একটু কম দিতে হবে। তারপর সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি সাইডে রেখে দেবো। আর এই রেসিপিটা যে বাটিতে তৈরি করব সেই বাটিগুলোর নিচে সামান্য একটু তেল লাগিয়ে নেব, কারণ এটা তৈরি হওয়ার পর যাতে তুলতে সুবিধা হয় তার জন্য সামান্য একটু হাতে তেল লাগিয়ে বাটির নিচে একটু ভালোভাবে ঘষে ঘষে লাগিয়ে দেবো। চারটে বাটিতেই তেলটা লাগিয়ে নেব। আর মটরশুঁটিটা যদি আপনাদের মনে হয় যে কাঁচা বা একটু শক্ত থাকলে অসুবিধা নেই, যেহেতু আমরা কাঁচা মটরশুঁটি খেয়ে থাকি তাহলে কিন্তু কাঁচাই দিতে পারেন। আর যদি মনে হয় একটু নরম হলে ভালো হয় তাহলে হালকা একটু ভাপিয়ে দিতে হবে। আর ফ্রোজেন করা হলে কিছু করার দরকার নেই। তো আমি মিশ্রণে এক প্যাকেট ইনো দিয়ে দিয়েছি। ইনোটা দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে এটা বাটিতে দিয়ে দিতে হবে, কারণ ইনো দেওয়ার পর বেশিক্ষণ এটা রাখা যাবে না। এরপর খুব ভালোভাবে ইনোটা এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এই ব্যাটারটাকে চারটে বাটিতে দিয়ে দেবো। তো বাটিতে আমি চার চামচ করে দেবো, আর পরিমাণটা এক রাখলে পিঠের সাইজগুলো একই থাকে, তার জন্য প্রত্যেকটা বাটিতে চার চামচ করে দিয়ে দিলাম। আর আমি যে পরিমাণ সুজি নিয়েছিলাম তাতে আমার চারটে পিঠেই তৈরি হতো। তো বাটিতে দেওয়ার পর একটু বাটিগুলোকে ঠুকে নিতে হবে যাতে এর ভিতরে কোনো রকম বাতাস বা এয়ার থেকে গেলে সেটা বেরিয়ে আসে। তো ঠুকে নেওয়ার পর এরপর আমি এটাকে সেদ্ধ করতে বা রান্না করতে নিয়ে যাব। তো গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে পানি দিয়েছি। পানি দেওয়ার পর ওপর থেকে একটা স্ট্যান্ড দিয়ে দেবো, আর স্ট্যান্ডের নিচে পানিটা থাকতে হবে। ওপরে পানিটা থাকলে কী হবে, অনেকটা পানিটা ভেপে গিয়ে ওপর দিকে উঠে আসবে। তো পানিটা কিন্তু স্ট্যান্ডের নিচে অবধি থাকতে হবে। তারপর এরকম প্লেটটাকে আমি হালকাভাবে সাবধানে বসিয়ে দেবো। আমি এখনও গ্যাসটা অন করিনি, এখন অন করলে কড়াটা গরম হয়ে গেলে আমার বসাতে অসুবিধা হতো। তো আমি সমস্ত কিছু রেডি করে তারপর গ্যাসের ফ্লেমটা অন করব। অন করে এটাকে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আমি এটাকে দশ মিনিটের জন্য রান্না করতে দিয়ে দেবো, আর দশ মিনিট অপেক্ষা করব। আর এটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করতে হবে, হাই ফ্লেমে কিংবা লো ফ্লেমে এটা করলে হবে না। তো আমি দশ মিনিটের জন্য এটাকে রান্না করতে দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি চেক করে নেবো যে পিঠাগুলো আমার রেডি হয়েছে কিনা। তো একটা স্টিক দিয়ে মাঝখানটা এভাবে দিয়ে চেক করে দেখব যে স্টিকের গায়ে কোনো রকম সুজি লেগে নেই, মানে ব্যাটার লেগে নেই, তার মানে এটা আমার ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। তো মেন রান্নাটা কিন্তু দশ মিনিটই লাগে। বাকি উপকরণগুলো রেডি করে এটা যদি আপনি দশ মিনিটের জন্য গ্যাসের উপর বসিয়ে দেন তাহলে কিন্তু এরকম পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তারপর খুব সাবধানে চিমটির সাহায্যে আমি প্রত্যেকটা বাটিকে তুলে নিলাম, আর এগুলো খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এটা আপনি এইভাবে টানলেই বুঝতে পারবেন। আর যদি মনে হয় বাটি থেকে তুলে পরিবেশন করতে দেবেন তাহলেও কিন্তু এইভাবে ছুরির সাহায্যে সাইডটা একটু কেটে দিলেই, এক দুবার ঝাঁকুনি দিলে এটা হাতে খুব সহজেই উঠে আসবে। আর যদি মনে হয় এইভাবে তুলে খাবো না, তাহলে এটা এইভাবে বাটিতেই রেখে দিতে পারেন। তো এটা হাতে এইভাবে তুলে আপনি চাইলেই এটা এভাবে ভেঙে খেতে পারেন কোনো রকম সস কিংবা তরকারির ঝোল ছাড়াই, কারণ এতে অনেক রকম সবজি দেওয়া থাকে আর টক দই দেওয়া থাকে, যার জন্য এই পিঠেটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আর যদি মনে হয় এরপরও আপনি কোনো রকম সস কিংবা ঝোলের সঙ্গে এটাকে পরিবেশন করবেন, তাহলে এটা সসের সঙ্গেও খেতে দারুণ লাগে। আপনি এটা সসে ডুবিয়েও পরিবেশন করতে পারেন বা খেতে পারেন। আর যদি মনে হয় এটা সস ছাড়াই খাবেন তাহলেও খেতে পারেন। আবার যদি মনে হয় বাটি থেকে না তুলে এটাকে বাটিতে রেখেই আমি এটাকে পরিবেশন করতে দেব বা বাটি থেকে তুলেই খাবো, তাহলেও কী করবেন, এই বাটিতে চামচের সাহায্যে কেটে কেটেও খেতে পারেন। তো এইভাবে ভেঙে আপনি যদি মনে করেন সসে ডুবিয়ে খাবেন, সেটাও যেমন আপনার খেতে টেস্টি লাগবে। আবার যদি মনে হয় শুধু এমনি খাবেন তাহলে কিন্তু এটা খেতে দারুণ টেস্টি লাগবে। আবার যদি মনে হয় বাটিতে থাকা অবস্থাতেই চামচের সাহায্যে কেটে কেটে খাবো, তাহলে আপনি এইভাবে চামচের সাহায্যে কেটে খেতে পারেন, তাহলে তোলার কোনো রকম ঝামেলাও থাকবে না। আর এটা তুলতে এমনিতে খুব বেশি অসুবিধা হয় না, একটু হাতে করে সামনের দিকে টানলেই দেখবেন ছেড়ে আসছে। তো খুব সহজেই এটা উঠে আসে। আর আপনি চাইলে আপনার পছন্দের সবজি এতে অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকামকে ছোটো ছোটো করে টুকরো করে দিতে পারেন। তো রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।